আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 282তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার হাবুর মায়ের মৃত্যুর জন্য মারজানকে দায়ী করে হাবুর মনের মধ্যে মারজানের জন্য একটা ঘৃণা ও ক্ষোভের জায়গা তৈরি করার চেষ্টা করবে। তাই সে এবার হাবুকে বলবে, বিয়ে হতে পারলো না, কোথায় এই বাড়িতে এখন খুশির বন্যা বয়ে যাবে, তা না, এই বাড়িটা এখন মরা বাড়িতে পরিণত হলো, খুশির বদলে শোকের বন্যা বয়ে যাচ্ছে। বউ তো আনেননি, একটা কালসাপ নিয়ে এসেছেন। আসতে না আসতেই আপনার মাকে খেয়েছে, তারপর আপনার বাবাকে খাবে, তারপর আপনাকে, তারপর এক এক করে ওই সাপের বিষে পুরো গ্রাম বিষাক্ত হয়ে যাবে। এই বলে সে সেখান থেকে চলে যাবে। ওইদিকে বউকে হারিয়ে হাবুর বাবাকে দেখা যাবে তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। হাবুর মায়ের মৃত্যুতে হাবুর বন্ধুদের দেখা যাবে তারা অনেক কান্নাকাটি করতে থাকবে। তখন একটা পর্যায়ে হাবুকে কেউ কোথাও না দেখে হাবুর বন্ধুরা বলে উঠবে, আমাদের কান্নাকাটি করলে হাবুকে এখন কে সামলাবে, তাই কান্না করা যাবে না, চল গিয়ে হাবু কোথায় আছে দেখে আসি। তখন হাবুকে দেখা যাবে সে একটা জায়গায় একা একা বসে মায়ের জন্য কাঁদতে থাকবে। ঠিক তখনই সেখানে হাবুর বন্ধুরা এসে হাবুকে সান্ত্বনা দিয়ে বলবে, হাবুরে, চাচিমা কি তোর একার মা ছিল রে? আমাদের পেটে ধরেনি ঠিকই, কিন্তু মা মুরগি যেভাবে তার ডানা দিয়ে সব বাচ্চাদের আগলে রাখে, সেও ঠিক সেইভাবে আমাদের সবাইকে আগলে রেখেছে। কাঁদিস না ভাই, আমাদের উচিত এখন না কেঁদে তার জন্য দোয়া করা। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন হাবুকে দেখা যাবে রাতের আধারে সে মায়ের কবরের পাশে এসে দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে কান্নাকাটি করতে থাকবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের 282তম পর্ব প্রচারিত হবে আগামী 15 তারিখ, অর্থাৎ 15ই অক্টোবর বুধবার সন্ধ্যা 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।